শেখ হাসিনা সরকার আইনগত, সাংবিধানিক বা নৈতিকভাবে বৈধ নয়। জানাবো 6 বছর কারাবাসে খালেদা জিয়ার এক রুমবন্দি 14তম ঈদ। এবং সর্বশেষ জানাবো বিএনপিতে ব্যাপক রদবদল, এক পক্ষ খুশি, অন্য পক্ষ বেজার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা সরকার আইনগত, সাংবিধানিক বা নৈতিকভাবে বৈধ নয়। Bangladesh এ শেখ হাসিনা নেতৃত্বাধীন বর্তমান সরকার 4 বছর ধরে ক্ষমতায় রয়েছে। তবে Bangladesh এর আইন ও সংবিধান অনুযায়ী এই সরকারের ক্ষমতায় থাকার আইনগত বা সাংবিধানিক অধিকার নেই। তাই এই সরকারের সব কর্মকাণ্ডই বেআইনি। বর্তমান সংবিধানের অনুচ্ছেদে বলা হয়েছে যে সংসদ সদস্যরা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত না হয়ে সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হবেন। এদিকে অনুচ্ছেদ 122 বলে যে সংসদ নির্বাচন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার 2014 সালের 5 জানুয়ারি মক ইলেকশনের আগে জাতীয় দুর্বৃত্ত কাজী রাকিব 154 এর সংসদ সদস্য হিসেবে নির্বাচনের ঘোষণা দেন। সংবিধান অনুযায়ী এটি 65 ও 122 অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন, কারণ সরকার গঠনের ঘোষণা দেওয়া এমপিদের কেউই জনগণের ভোটে আসেনি। তাই এই সরকার অসাংবিধানিক। দেশের সর্বোচ্চ আদালতের মতে এই সরকার আইনগতভাবে অবৈধ ও কার্যকর। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে 3 জুলাই 2017 তারিখে সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল এবং অকার্যকর বলে রায় দেয়। রায়ে বলা হয়েছে, বর্তমান সরকার অকার্যকর এবং সংসদ অপরিপক্ক। 24 ডিসেম্বর 2017 শিক্ষা ভবন পরিদর্শন ও মনিটরিং অধিদপ্তরে ডিজিটাল মনিটরিং সিস্টেমের প্রশিক্ষণে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ স্বীকার করেন যে সরকারের সব মন্ত্রী চোর। এটি অর্থমন্ত্রী ডক্টর আবুল মাল আব্দুল মুহিতের বিপরীতে, যিনি 4 জুন 2016-এ বলেছিলেন যে সরকার সমুদ্র চুরি করেছে। সরকারি কর্মকর্তাদের মধ্যে এই নৈতিক ভিত্তির অভাব এসব কথায় স্পষ্ট। এসব তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকার যে অবৈধ তা স্পষ্ট। তাবেদা সরকার ক্ষমতায় আসার জন্য যেভাবে ভুয়া নির্বাচন করেছে, সেভাবেই তারা তাদের অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন, গুম ও হত্যা করছে। এছাড়া শেখ হাসিনা ও তার দল এদেশের মানুষের সব সম্পদ লুটপাটের প্রতিযোগিতায় নেমেছে। তাবেদা সরকার ক্ষমতায় আসার জন্য যেভাবে ভুয়া নির্বাচন করেছে, সেভাবেই তারা তাদের অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন, গুম ও হত্যা করছে। এছাড়া শেখ হাসিনা ও তার দল এদেশের মানুষের সব সম্পদ লুটপাটের প্রতিযোগিতায় নেমেছে। ইতোমধ্যে দেশের ব্যাংকগুলোতে জমা হওয়া জনগণের অর্থের বড় অংশ বিদেশে পাচার হয়ে গেছে। এই অত্যাচারী ও জানোয়ারদের হাত থেকে বাঙালি জাতির দীর্ঘ প্রতীক্ষিত মুক্তি কবে হবে?
6 বছর কারাবাসে খালেদা জিয়ার এক রুম বন্দি 14তম ঈদ। কারাবাসের 6 বছরে এক রুম বন্দি ঈদ উদযাপন করছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। 2018 সালের 8 ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পর থেকে এ পর্যন্ত 14টি ঈদ কেটেছে একটি রুমের ভেতরে অবস্থান করে। সর্বশেষ সোমবার 17 জুন ঈদুল আজহার দিনটিও ব্যতিক্রম ছিল না। গুলশান 2 এর বাসা ফিরোজাতেই নিজের কক্ষে কেটেছে ঈদের সময়। সাক্ষাৎ দিয়েছেন দলের সিনিয়র নেতাদের, সঙ্গ দিয়েছেন আত্মীয় স্বজন ও শিশুদের। দলীয় নেতারা জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই। ঈদের দিন দলের সিনিয়র নেতারা তার পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা জানালেও তার সুস্থতার জন্য প্রার্থনা কামনা করেন। সোমবার রাতে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন স্থায়ী কমিটির কয়েকজন সদস্য। এ বিষয়ে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি। চেয়ারপারসনের কার্যালয় ও ফিরোজার একাধিক দায়িত্বশীলের সঙ্গে আলাপকালে জানা গেছে, বেগম জিয়ার এখন ঈদের দিন বলতে বিশেষ কিছু নেই। 2018 সালের পর থেকে তাকে একটি রুমে অবস্থান করতে হচ্ছে। সোমবার ঈদের দিনে নিয়মিত বাসার পাচকের হাতে রান্না করা খাবার গ্রহণ করেছেন খালেদা জিয়া। বাসায় তার ভাগ্নে, পরিবারের নিকটজন ও শিশুদের সঙ্গে সময় কাটিয়েছেন তিনি। তবে তার অবস্থান এক রুমেই। সাধারণত সিনিয়র নেতাদের কেউ বাসায় গেলে কথা বলেন, কারো কারো সালামের উত্তর দেন। নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, বিগত 50 বছর ধরে নির্দিষ্ট পাচক পরিবারই খালেদা জিয়ার পরিবারের রান্নার কাজে যুক্ত। তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন উপসেনাপ্রধান, তখন থেকেই এই পরিবারটি তাদের রান্নার কাজে যুক্ত। পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, খালেদা জিয়া ব্যক্তিগতভাবে শিশুদের সঙ্গে গল্পে অনেক আনন্দ করেন, কথাবার্তা বলেন প্রাণ খুলে। তার ভাগ্নে ও ছেলের দিকের নাতি নাতনিদের সঙ্গে গল্প করতে পছন্দ করেন বিএনপি চেয়ারপারসন। এই প্রতিবেদকের সঙ্গে আলাপকালে দলের উচ্চ পর্যায়ের একজন বাংলা ট্রিবিউনকে বলেন, ব্যক্তিগত জীবনে খালেদা জিয়া রাগী, মিশুক, শান্ত এবং পরিবারের প্রতি তার যে অনুরক্ততা, সেগুলোকে রাজনৈতিক দর্শনে পরিণত করতে পারেননি বিএনপি নেতারা। একজন রাজনৈতিক নেতার এসব আচরণের যে প্রতিফলন ঘটাতে হয় তার কোনো রেশ নেই। দলের লোকেরাও এসব থেকে দূরে। এক রুমে বন্দি 14তম ঈদ। পর্যালোচনায় দেখা গেছে, বিএনপি চেয়ারপারসন 2018 সালের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাবরণ করেন। আদালতের আদেশে তাকে 2018 সালের 8 ফেব্রুয়ারি পুরান ঢাকার নাজিম উদ্দিন রোডের পরিত্যক্ত পুরনো কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। ওই বছরের ঈদ উল ফিতর ও ঈদুল আজহা তিনি সেই পরিত্যক্ত কারাগারে কাটান।
পুরনো কারাগারে দুই ঈদের প্রথমটিতে দলীয় নেতারা সাক্ষাতের সুযোগ না পেলেও পরিবারের অন্তত ২০ সদস্য খাবার, ফুল সহ তার সঙ্গে দেখা করে। ২০০৯ সালে বন্দী অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালন করেন তিনি। ওই সময়ও এক রুমেই বন্দী ছিল তার অবস্থান। করোনা ভাইরাসের সংক্রমণের মুখে ২০২০ সালের ২৫ মার্চ শর্ত সাপেক্ষে মুক্তি পান খালেদা জিয়া। সরকারের নির্বাহী আদেশে মুক্তি পাওয়ার শর্ত ছিল তিনি তার বাসাতেই অবস্থান করবেন এবং ঢাকাতেই চিকিৎসা করাবেন। ফলশ্রুতিতে শর্ত মেনে ওই বছরের দুটি ঈদ তিনি তার ভাড়া করা বাসভবন ফিরোজায় কাটান। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে বলেন, ম্যাডাম কারাগারে যাওয়ার পরও অসুস্থ হয়ে যান। মুক্তি পাওয়ার সময়ও তিনি অসুস্থ শরীর নিয়ে বাসায় ফেরেন। সে কারণে বাসায় ফিরলেও তার চিকিৎসা ছিল চলমান। তার বাসাটিও একটি মিনি হাসপাতাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। ২০২১ সালে বাসা ও হাসপাতালের মধ্যে যাতায়াত ছিল বিএনপি চেয়ারপারসনের। ওই বছরের ঈদুল ফিতরের দিন তিনি এভার কেয়ার একটি কেবিনে সময় কাটান। মূলত তার চিকিৎসা চলছিল কেবিনে। ওই বছর ঈদুল আজহার সময় তিনি ফিরোজাতে ছিলেন। এরপর ২০২২, ২০২৩ এবং চলতি বছরের ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালন করেন ফিরোজাতেই। বাসভবনের একজন দায়িত্বশীল বাংলা ট্রিবিউনকে জানান, মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন বেগম জিয়া। প্রতি রাতে সাক্ষাৎ করতে আসেন চিকিৎসকরা। এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, ৯০ দশক থেকে প্রতি বছর রমজান মাস জুড়ে চলে ইফতার রাজনীতি। সেটার পূর্ণতা পায় ঈদের দিন। এদিন রাজনৈতিক নেতারা নির্বাচনী এলাকায় গিয়ে ঈদের নামাজের পর তৃণমূল নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে কোলাকুলি করতেন। ঈদের দিন তাদের সুখ দুঃখের কথা শুনতেন। ঈদের সালামিও দিতেন বেগম জিয়া, কিন্তু মহামারী করোনার কারণে তা বন্ধ হয় বলে জানান শায়রুল কবির। গত ১ মে এভার কেয়ার হাসপাতালে যান বিএনপির চেয়ারপারসন। পরে ২ মে ফেরেন বাসায়। প্রসঙ্গত, ১/১১-র মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময়ে সংসদ ভবন এলাকায় সাব জেলে বন্দী থাকাকালে দুটি ঈদ কাটিয়েছেন খালেদা জিয়া। বিএনপিতে ব্যাপক রদবদল, এক পক্ষ খুশি, অন্য পক্ষ বেজার। গত দুই দিনে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর অনেক কমিটি বিলুপ্ত করা হয়েছে। একই সঙ্গে দলের কেন্দ্রীয় কমিটিতে করা হয়েছে ব্যাপক রদবদল। কাউকে দেওয়া হয়েছে পদোন্নতি, আবার কারো করা হয়েছে পদানুমতি। সব মিলিয়ে দেশের প্রধান বিরোধী দল বিএনপির সাংগঠনিক কাঠামোতে বেশ পরিবর্তন আনা হয়। এ নিয়ে দলের মধ্যে কেউ কেউ খুশি হলেও অনেকে পদ বাঁচানো নিয়ে আতঙ্কে আছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে রদবদলের পাশাপাশি দলের বর্তমান বিদেশ বিষয়ক কমিটি ভেঙে দিয়ে দুটি কমিটি গঠন করা হয়েছে। এগুলো হচ্ছে chairperson's foreign affairs advisory committee এবং special assistant to the chairperson foreign affairs advisory committee.
চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান হিসেবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই আছেন। গত 14 মে বিগত সরকার বিরোধী আন্দোলনের ব্যর্থতার কারণে ঢাকা মহানগর বিএনপির উত্তর দক্ষিণ উভয় কমিটির পাশাপাশি বরিশাল মহানগর ও চট্টগ্রাম মহানগর বিএনপির কমিটিও বিলুপ্ত করা হয়। একই কারণে কেন্দ্রীয় যুবদলের কমিটির মেয়াদোত্তীর্ণ হওয়ার আগে কমিটি বিলুপ্ত করা হয়। বিএনপি নেতারা বলছেন, 7 জানুয়ারি নির্বাচনের আগে সরকার বিরোধী আন্দোলনের ব্যর্থতার কারণে দলের ও অঙ্গ সংগঠনের কমিটি বিলুপ্ত করা হয়েছে। আর দলের কেন্দ্রীয় কমিটির যেসব নেতার পদাবনতি করা হয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় না থাকার অভিযোগ ছিল। আবার যাদের পদোন্নতি দেওয়া হয়েছে এবং নতুন করে যুক্ত করা হয়েছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চোখে হয়তো তারা সফল। কিন্তু আন্দোলনের ব্যর্থতার জন্য যদি দলের মধ্যম সারির নেতাদের পদাবনতি দেওয়া হয় তাহলে ধরেই নিতে হবে তাদের শাস্তি দেওয়া হয়েছে। তাহলে 28 অক্টোবর নয়াপল্টনে মহাসমাবেশের দিন দলের নীতি নির্ধারণী পর্যায়ের যেসব নেতা মঞ্চ ছেড়ে পালিয়ে গিয়েছিল তাদের বিচার হবে না কেন? এরপর 7 জানুয়ারি নির্বাচনের আগে দলের নীতি নির্ধারণী পর্যায়ে যেসব নেতা জেলের বাইরে ছিলেন কিন্তু মাঠের নেতারা তাদের খুঁজে পায়নি এবং যাদের ভুল কৌশলের কারণে আন্দোলন সফল হয়নি তাদের বিচার হবে না কেন? এসব প্রশ্ন তো এসে যায়। বিএনপিতে হঠাৎ রদবদল নিয়ে অনেকের মধ্যে অসন্তোষ থাকলেও প্রকাশ্যে কেউ কথা বলতে চাচ্ছেন না। পদ হারানোর ভয় কাজ করছে নেতাদের মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।